একটা সুখবর দিব আজকে আপনাদেরকে, সেটা হচ্ছে আমার নানুর ইচ্ছা হয়েছে সে বিয়ে করবে। আমার নানুর প্রচণ্ড ইচ্ছা হয়েছে সে বিয়ে করবে। এখন আমাদের কাছে এই কথাটা সে জানাইছে, তাকে বিয়ে করাইতে হবে। এখন আমরা চিন্তা করতেছি সে যে বিয়ে করবে, অবশ্য তার অনেক সয় সম্পত্তি, ওনার কোনো ছেলে নাই, ওনার চারটা মেয়ে, মানে আমার খালামণি আর আমার আম্মু মিলে ওনার, আমার নানুর চার মেয়ে। আমার নানুর হচ্ছে চারটা বাড়ি অলরেডি আছে, এক একটা বাড়ি চারতলা করে। এখন যেই ছেলে বিয়ে করবে তাকে চারতলা একটা ফ্ল্যাট পুরাটা দিয়ে দেওয়া হবে। এখন তার কথা হচ্ছে সে বিয়ে করবে, কারণ তার সব সম্পত্তির অভাব নেই, সে বিয়ে করবে। আর আমার নানু একদম বুড়ো হয়ে যায় নাই, মোটামুটি ষাট পঁয়ষট্টি বছরের একটু উপরে, মানে সাতষট্টি আটষট্টি চলে আমার নানুর বয়স। তো এখন আমার নানুকে আমরা বিয়ে দিব, ছেলে খুঁজতেছি। আপনাদের জানা মতো যদি এরকম ছেলে থাকে অবশ্যই আপনারা জানাবেন, ঠিক আছে? নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই জানাবেন, যোগাযোগ করবেন। এখন নানুর যেহেতু ইচ্ছা হয়েছে বিয়ে করার জন্য, তাকে বিয়ে করাইতে হবে, কিছু করার নেই। এখন তার চা চারতলা চারটা বাড়ি, এখন মেয়ে হচ্ছে তার চারটা। এখন ওই তিন মানে ফ্ল্যাট যেগুলো আছে ওগুলো তার চার মেয়েকে দিবে, আর একটা যেটা চারতলা বিল্ডিং সেটা হচ্ছে উনি যাকে বিয়ে করবে তাকে দিবে, মানে গিফট হিসাবে তাকে দিবে। তো এখন আমরা পাত্র খুঁজতেছি আমার নানুর জন্য। আপনাদের জানা মতো যদি ভালো পাত্র থাকে অবশ্যই কল করবেন, জানাবেন। তো আসলে নানু বিয়ে করতে চায়, আমরা এখন যদি না করাই সেটা আসলে সে নিজেও এটা বলবে যে আমরা সম্পত্তির জন্য তার বিয়ে করাইতে চাই না, আমরা তার সম্পত্তি গ্রহণ করতে চাচ্ছি, তার জীবনসঙ্গী। এখন তার জীবন সঙ্গী লাগবে। কথা হচ্ছে সরাসরি বলতেছে আমার জীবন সঙ্গী লাগবে, তোদের সমস্যা কোথায়? আমি যদি আমার জীবন সঙ্গীর সাথে সময় কাটাতে চাই, ঘুরতে চাই, বেড়াইতে চাই, আনন্দ করতে চাই, ফুর্তি করতে চাই, এটা তোদের প্রবলেম কোথায়? আমি তো এটাই বুঝি না। আমি বলছি না তুমি বুড়া বয়সে বিয়ে করবা, ছি মানুষ কি বলবে, মানে এই কথাটা আমি বলছিলাম। আমি বলছি দেখে সে আমার সাথে আজকে এক সপ্তাহ ধরে কথা বলে না।
তো আমারও বলতেছে তুই ভিডিও বানাস, তাহলে তুই এই তোর ইউটিউবে ছেড়ে দে, আর আমার জন্য পাত্র খোঁজার জন্য তোরা রেডি হয়ে যা, ঠিক আছে? তো আমার নানু বিয়ে করবে এখন, নানুর জন্য পাত্র খুঁজতেছি। নানু দেখতে খুবই সুন্দর, এটা বোঝাই যায় না যে আমার নানু। অনেকে দেখলে বলে আমার আম্মু, নানু বলে না। ম্যাক্সিমাম মানুষই বলে আমার আম্মু, নানু বলে না, ঠিক আছে? তাহলে আপনাদের যদি জানার মতো এরকম পাত্র থাকে, চারতলা বিল্ডিং দিয়ে দিবে পুরাটা ওনার নামে লিখে। হ্যাঁ, আমার নানুর একটা জীবন সঙ্গী লাগবে। বয়স সত্তর হইলে সমস্যা নেই, আমার নানুরও বয়স হয়েছে, হ্যাঁ, তাহলে সমস্যা নেই। যেহেতু আমার নানুর বয়স একটু বেশি, তাহলে যে ছেলে যদি সত্তর বছরের হয়, মানে মুরব্বী যদি সত্তর বছরের হয়, আমার নান আমার নানুর কোনো সমস্যা নেই। তাহলে আপনারা সবাই চেষ্টা করবেন আমার নানুর জন্য একটা ভালো পাত্র খুঁজে দেওয়ার জন্য। আজ এ পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। নাম্বার দেওয়া থাকবে, সেই নাম্বারে যোগাযোগ করবেন।